Hello dear English learners, welcome to my video. I hope you are well by the grace of Almighty. I am also so-so. And today we are going to learn a very common but mistakable topic in English. That is, আজকে আমরা এমন একটি কমন টপিক শিখতে চলেছি যা অতি কমন কিন্তু ভুল ভ্রান্তি দিয়ে ভরপুর, যেগুলো আমরা বারবার ভুল করে চলি, সেই একটি টপিক শিখতে চলেছি। টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকে বিভিন্ন চাকরি পরীক্ষায়, একাডেমিক পরীক্ষায়, এমনকি স্পোকেন ইংলিশের জন্য অতি অতি ব্যবহৃত হয়ে আসে। তাহলে আমরা টপিকটি আলোচনা করা শুরু করি। যেমন টপিকটি হলো either-or অথবা neither nor. Either or, neither nor খুব প্রচলিত টপিক। english বই বের করলেই আমরা এই টপিকটি চোখে অধিকাংশ সময় পড়ে, কিন্তু ব্যবহারে একটু জটিলতা রয়েছে। either-or, neither-nor দুটি একই ফর্মুলায় বসে, অর্থাৎ দুইটির মধ্যে হয় এটি নতুবা ওটি, এটি অথবা ওটি, রহিম অথবা করিম, রনি অথবা জনি, এই জাতীয় যখন হয় এটা না হয় ওটা, এইরকম ভাব প্রকাশ করার ক্ষেত্রে আমরা এই টপিক দুইটি ব্যবহার করে থাকি। এখানে পার্থক্য হলো either-or এটি হাবোধক বাক্যে বসে। যেমন বলতে পারি হয় রহিম না হয় করিম কাজটি করিয়াছে, হয় রহিম না হয় করিম কাজটি করিয়াছে, এটা কিন্তু হাবোধক বাক্য হলো। কিন্তু যদি বলি নিদার রহিম নর করিম, অর্থাৎ রহিম অথবা করিম কেউই কাজটি করে নাই। যখন রহিম এবং করিম, রহিম অথবা করিম কাজটি করিয়াছে, তখন either-or ব্যবহার করব। রহিম অথবা করিম কেউই কাজটি করে নাই, সেক্ষেত্রে ব্যবহার করব neither-nor. লক্ষণীয় বিষয়, কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে এখানে গ্যাপ থাকতে পারে আইদার ড্যাশ ড্যাশ অর, অথবা আইদারের জায়গায় গ্যাপ থাকতে পারে, অথবা অরের জায়গায় গ্যাপ থাকতে পারে। আমাদের মনে রাখতে হবে আইদার ব্যবহার করলে এর সাথে আমরা অর ব্যবহার করব এবং নিদার ব্যবহার করলে এর সাথে আমরা নর ব্যবহার করব। তার মানে আইদার নাইদারের সাথে, তার মানে আইদারের সাথে কখনো নর বসে না এবং নিদারের সাথে কখনো অর বসে না, এখানে নর ব্যবহার করতে হবে। তাহলে দুই দুইয়ের মধ্যে একজন যদি হয় এবং হাবোধক অর্থ প্রকাশ করে, সেক্ষেত্রে আমরা either-or ব্যবহার করব। দুইয়ের মধ্যে একজনও নয়, সেক্ষেত্রে আমরা neither-nor ব্যবহার করব। এটি না বোধক, এটি হাবোধক। এখন আমরা স্পোকেন ইংলিশের পাশাপাশি basic english প্রয়োগ করে স্পোকেন ইংলিশটি চর্চা করব, অর্থাৎ আমরা এই বেঙ্গলি টু english করার চেষ্টা করব। যেমন হয় রনি অথবা তার বন্ধুরা উপস্থিত ছিল, এটা কিন্তু হাবোধক বাক্য, রনি অথবা তার বন্ধুরা উপস্থিত ছিল। লক্ষণীয় বিষয়, এখানে রনি একজন অথবা তার বন্ধুরা, এখানে কিন্তু প্লুরাল, অর্থাৎ এখানে আমরা ভার্বেরও যে ভুলটা করে থাকি সেই ভুলটাও আজকে শিখে নেব। অর্থাৎ এই টপিকটি শুধু স্পোকেন ইংলিশ, বেসিক ইংলিশের প্রয়োজনে, এই এই টপিকটি শুধু স্পোকেন ইংলিশে নয়, আমাদের right form verb, completing sentence বিভিন্ন ক্ষেত্রেই এটি ব্যবহার খুব বেশি গুরুত্বপূর্ণ।
আমরা যদি এই বাংলা সেন্টেন্সটিকে english করি তাহলে বলবো হয় রনি, যেহেতু হাবোধক বাক্য তার জন্য আমরা আইদারটা ব্যবহার করব, তাহলে either, either Roni, either Roni অথবা তার বন্ধুরা, একটা নাউন ব্যবহার করলাম, এরপরে অরটি লিখব, অর অথবা তার বন্ধুরা, হিজ বন্ধু ইংরেজি ফ্রেন্ড, যেহেতু প্লুরাল করা আছে অতএব ফ্রেন্ডস লিখব, either Roni or his friends. উপস্থিত ছিল, এটি ছিল বি ভার্ব। বি ভার্ব বলতে যখন হওয়া অর্থ বোঝাবে তখন বি ভার্ব ব্যবহার করব, থাকা অর্থ বুঝে বি ব্যবহার করব। ছিল এম is আর ওয়াজ, যেহেতু পাস্ট টেন্স ছিল সেক্ষেত্রে ওয়াজ অথবা ওয়ার। এখন এখানে আমাদের জানার বিষয় হলো এখানে রনি রয়েছে এবং তার বন্ধুরা রয়েছে, অর্থাৎ সাবজেক্টটি সিঙ্গুলার করব নাকি প্লুরাল করব। যেহেতু এখানে ছিল এর english লিখতে পারি আমরা ওয়াজ অথবা were. Either Roni or his friend was অথবা ওয়ার উপস্থিত ইংরেজি present, P R E S E N T. Either Roni or his friend was oblique were present. এখানে ওয়াজ হবে না ওয়ার হবে সেটা আমরা পরে শিখি, তার আগে আমরা এই বাংলাগুলি english করার চেষ্টা করি। তাহলে either Roni or his friend was অথবা ওয়ার প্রেজেন্ট। এখন হয় পুত্ররা অথবা তাদের পিতা এই বাড়িটি তৈরি করেছে, হয় পুত্ররা, সেক্ষেত্রে ঠিক এভাবেই লিখব either the sons, either the sons, যেহেতু হাবধ বাক্য এখানে অর নিব, either the sons or their father, তাদের পিতা তৈরি করেছে, আসো আছে আছে যেহেতু এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার মানে সাবজেক্টের পরে have has ব্যবহার করতে হবে। এক্ষেত্রেও দুইটি আমরা হয় হ্যাভ ব্যবহার করব নতুবা হ্যাজ ব্যবহার করব, কোনটা ব্যবহার করব তা পরে শিখে নিচ্ছি। তৈরি করা ইংরাজি build, B U I L, have হ্যাজের পরে ভি থ্রি করব, built. Either the sons or their father have অথবা has built this house, this house, এই বাড়িটি। এখন এটা দেখি শিক্ষক অথবা শিক্ষার্থীরা কেহই বোর্ডে লেখে না, এটি কিন্তু নেগেটিভ সেন্টেন্স, কেহই বাক্যে কেহই বোর্ডে লেখে না। শিক্ষক অথবা শিক্ষার্থীরা উভয়ে বোর্ডে লেখে, অথবা শিক্ষক হয় শিক্ষক নতুবা শিক্ষার্থীরা বোর্ডে লেখে, এটি হাবোধক, তার জন্য আমরা either--or ব্যবহার করব। কিন্তু শিক্ষক অথবা শিক্ষার্থীরা কেহই বোর্ডে লেখে না, যেহেতু না আছে এটা নেগেটিভ সেন্স, নেগেটিভ সেন্সের জন্য আমরা neither--nor ব্যবহার করব। তাহলে এখানে লিখবো আমরা নিদার, নিদার শিক্ষক, neither the teacher, neither the teacher, নিদারের সাথে ব্যবহার করবো আমরা nor, nor the learners অথবা স্টুডেন্টস, লার্নার্স, Neither the teacher nor the learners লেখে না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, লেখে না, এই না এর জন্য কিন্তু আমরা নিদার ওয়ার্ডে নিয়ে এসেছি, অতএব এখানে do not বা ডাজ not লেখার দরকার নাই। তাহলে লেখে না, do not does not না লিখলে এরপরে ভার্বের বেস ফর্ম লিখবো। তাহলে এখানে রাইট অথবা রাইটস অথবা রাইটস কোথায়? On the blackboard, on the board, on the board অথবা ব্ল্যাকবোর্ড, যেটা হোক না কেন। Neither the teacher nor the learners write অথবা রাইটস অন the board. আরেকটি দেখি, তারকা রাশি অথবা চাঁদ কোনটাই আকাশে দৃশ্যমান ছিল না, এটাও নেগেটিভ, এটাও আমরা ব্যবহার করব নিদার। তারকা রাশি, neither the stars nor the moon, neither the stars nor the moon দৃশ্যমান ছিল না, এটাও বি ভার্ব, ওয়াজ অথবা ওয়ার, ওয়াজ অথবা ওয়ার, দৃশ্যমান visible. Neither the stars nor the moon was অথবা were visible in the sky, visible in the sky, আকাশে দৃশ্যমান ছিল না। সো my dear learners, আমরা এই বেঙ্গলিগুলির, এই বাংলা সেন্টেন্সগুলির english আমরা এইভাবেই করতে পারি। এখন যদি আমরা বেসিক english গ্রামারের রাইট ফর্ম অফ ভার্বের নিয়মটি এখানে আলোচনা করি, তাহলে এই যে এখানে was, were, have, has, write, writes, was, were কোনটা ব্যবহার করব? এক্ষেত্রে আমরা যে গুরুত্বপূর্ণ রুলটি মুখস্থ রাখব তা হলো either--or অথবা neither--nor দ্বারা দুটি এনপি নাউন বা প্রোনাউন যুক্ত হলে ভার্বের নিকটতম যে এনপি নাউন বা প্রোনাউন থাকবে সে অনুযায়ী ভার্বটি নির্ধারিত হবে। আবার বলি, ভার্বের নিকটতম যে এনপি থাকবে, নাউন বা প্রোনাউন থাকবে, সে অনুযায়ী ভার্বটি আমরা নির্ণয় করব। এখানে যেহেতু রনি এবং his friends দুইটি রয়েছে এবং ভার্ব রয়েছে এখানে ওয়াজ অথবা ওয়ার, এর নিকটে, এই ভার্বের নিকটে কোনটি, his friends নাকি রনি? রনি হলো দূরে, কিন্তু ভার্বের নিকটে রয়েছে his friends. এই অনুযায়ী আমরা ভার্বটি নির্ণয় করব, his friends singular নাকি প্লুরাল। যেহেতু his friends এটি একটি প্লুরাল বিধায় এখানে প্লুরাল ভার্ব ব্যবহার করব, অর্থাৎ এখানে ওয়ার লিখবো আমরা, ওয়াজ লিখবো না। অর্থাৎ ভার্বের নিকটবর্তী যে সাবজেক্টটি থাকবে, নাউনটি বা প্রনাউনটি থাকবে, সেই নাউন বা প্রনাউন অনুযায়ী ভার্বটা নির্ধারিত হবে। তদ্রূপভাবে এখানে ভার্ব হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, এর নিকটেই রয়েছে their father. দেয়ার ফাদারটা সিঙ্গুলার, সিঙ্গুলার হওয়ার জন্য ভার্বটিও আমরা সিঙ্গুলার করব, তার মানে হিজ দেয়ার ফাদারের সাথে হবে আমাদের হ্যাজ, এখানে হ্যাভ হবে না। যদি সানস থাকতো তাহলে হ্যাভ হইতো।
এখানেও ঠিক একই নিয়ম, ভার্ব হচ্ছে এখানে রাইট অথবা রাইটস, এর নিকটে রয়েছে the learners, the লার্নার্সটা plural, অতএব ভার্বটিও প্লুরাল করব। একমাত্র সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার হলে তখন এই ভার্বের শেষে এস বা ইএস যোগ করি। যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নয়, প্লুরাল, অতএব এস বা ইএস যোগ করা যাবে না, এখানে ব্যবহার করবো রাইট, রাইটস নয়। তারকারাশি অথবা চাঁদ কোনোটাই আকাশে দৃশ্যমান ছিল না। Neither the stars nor the moon was অথবা were visible in the sky. এখানে ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার, এর নিকটে রয়েছে the moon. The মুনটা third person singular বিধায় ভার্বটিও থার্ড পারসন সিঙ্গুলার করবো, অর্থাৎ এখানে সিঙ্গুলার হচ্ছে ওয়াজ, ওয়্যারটা হচ্ছে plural. So my dear learners, আমরা যদি এইভাবে টেকনিক্যালি জানার চেষ্টা করি english কে, তাহলে english শেখা আদৌ কষ্টকর নয় এবং আমরা রিটেন english এর পাশাপাশি স্পোকেন english এর দক্ষতা সহজে অর্জন করতে পারবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, thank you very much for watching my video. Bye.